এটা হইলো বাংলাদেশের বাজার। তো বাংলাদেশের বাজারটা দেখলাম আমরা এখন।
তো আমি আপনারা বাংলাদেশের কসবা রেলওয়ে স্টেশনটা দেখাইমু। ঠিক আমার পিছনে কসবা রেলওয়ে স্টেশন, ওই যে
পরম পবিত্র স্থান Kasba Kalibari, India Bangladesh border, Kamalasagar, Tripura.
Hi hello নমস্কার, welcome back to my YouTube channel mister Arup vlog, Facebook page Arup Das page. তো আজকে ডে ফাইভের ভিডিও আপনারা সবাই স্বাগত জানাই। আজকে আমরা যাইমু কসবা কালীবাড়ি, এখানে মা কালীমার দর্শন করার যাইমু আমরা। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবা। ভিডিও যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, নিচের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। চলুন আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি।
রওনা দিলাইছি আমরা এখন সকাল সাতটা বাজে। তো স্নান টান করিয়ে আমরা এখন যাইলাম গিয়া মা কসবেশ্বরী মন্দিরে, তো মার দর্শন করা। আর আমরা গাড়ি বুক করে রাখছিলাম, তো গাড়িটা আই গেছে, এর লেগে ফোন করছে, তো আমরা এখন বাইরেই গেছি। তো মন্দির দেখুন কত ভালো লাগে মন্দির, বহুত শান্ত শান্তির জায়গা কিন্তু জগন্নাথ বাড়ি। এটা হলো গেট।
আর ওই যে আমরা গাড়ি ওয়াগনার, তো এই গাড়িটা এখন যাইমু, তো গিয়ে আপনারা দেখাইমু। তো চলুন।
সামনে যেটা রেলওয়ে ব্রিজ দেখা, এটা হলো গিয়া আগরতলা আখাউড়া রেল প্রজেক্ট। তো এটা নতুন কাজ চলে, কখনো ট্রায়াল রান হইছে না এই ব্রিজের উপরে দিকে। আখাউড়ার থেকে আগরতলা ইন্টারন্যাশনাল রেলওয়ে স্টেশন পর্যন্ত মালগাড়ি চলাচল করে। আর এখনো আগরতলা স্টেশনে প্যাসেঞ্জার ট্রেন আইছে না, তো আমরা কয়েক মাসের ভিতরে পাইলেইমু ট্রেন, বাংলাদেশ হয়ে আমরা কলকাতা যাইতে পারবো। আর আগরতলার রাস্তাঘাট খুব সুন্দর, কিন্তু খুব সুন্দর।
আই গেছি আমরা কমলাসাগর, তো ত্রিপুরার বিখ্যাত শক্তিপীঠ মা কসবেশ্বরী মন্দিরও। আর আমার ডাইন দিকে দেখতে পারা যে টিনের ঘর, এটি হলো বাংলাদেশের বাজার। তো আমরা ঠিক বাংলাদেশের বর্ডার I গেছি। আমি ভাবতে পারলাম না যে অত কিনারও থাকি আমি বাংলাদেশের বাজার বাজার দেখবো। আর আগরতলা জগন্নাথ বাড়ি থেকে আমরা টোটাল কিলোমিটার হইল গিয়া তেইশ কিলোমিটার, আর সময় লাগলো হইল গিয়া এক ঘন্টা বিশ মিনিট। তো বর্ডার রোড তো এর লেগে একটু খারাপ আছে, মেইন রোড খুব ভালো, বর্ডার রোড তো একটু বাজে।
আই গেছি আমরা কসবা কালীবাড়ি, তো আগরতলার জাগ্রত মা কালীবাড়ি। তো চলুন আমি আপনার ভিতরে লিয়ে যাবো। আর এটা ঠিক বাংলাদেশের বর্ডারে, তো বাংলাদেশের বর্ডারটা আমি আপনারা দেখাইম। তো চলুন যাই, আগে মারে দর্শন করিলাই তারপরে আপনারা দেখাইম।
আর মার মন্দিরে যাওয়ার রাস্তাটা কত সুন্দর দেখুন, কি সুন্দর প্রিন্ট করা। আর মার মন্দিরটা একটু টিল্লার উপরে, বহুত সুন্দর, বহুত সুন্দর, খুব সুন্দর শান্তি একটা জায়গা।
আমরা এখন মারে পূজা দেওয়ার লেগে যাইলাম, তো চলুন যাই।
শোনা, এটা নেও তো, একটা হাতে রাখো। হুম, নমস্কার দিতে রাখো।
মন্দিরটা খুব সুন্দর, লাল আর সাদা প্রিন্ট করা।
অরূপ দাস কাশীপুর।
পূজা দেওয়ার সময় নাম গোত্রটা কইয়া দিতে লাগে। মার দর্শন করে লইছি, এখন আমরা মোমবাতি ধূপকাঠিটা জ্বালাই দিমু। তার মোমবাতি ধূপকাঠি জ্বালাইবার জায়গাটা দেখুন, মার মন্দির থেকে নামিয়ে হাতে ডাইন দিকে, তো এখানে মোমবাতি ধূপকাঠিটা জ্বালাইয়া দিতে লাগে। আর আমরা সাধু বাবা একজন আছেন এখানে বোয়াত। আর খুব সুন্দর শান্তির জায়গা, এটা বর্ডার এরিয়া এর লেগা। আর ওই সামনের ঘরটি হইল এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আর এটা হলো কুমিল্লা ভিউ পয়েন্ট, তো এখান থেকে কুমিল্লা ডিস্ট্রিক্টটা দেখা যায় আর কি। এটা ভিউ পয়েন্ট বানাইয়া রাখছে, দোতলার উপরে উঠিয়া দেখা যায়। তো আমরা তো থাকতাম না এর লেগে, আর এখানে আর ভিতরে যাইতাম না। তো আমরা টাইমও শর্ট, এর লেগে একটু তাড়াতাড়ি করিয়া যাই মুখে।
হুম।
আর এখানে সাধু বাবাই আমরা একটু মাথার তিলক উলক দিয়া তারপরে শাড়িগুলো লাগাইয়া দিলে আতো। আর আমরা যে চুনিটা আনছি এখানে বান্ধিয়া দিমু, তো গাছের মধ্যে বাঁধমু আমরা এখন যাই। আর দেখুন সবে বান্ধিয়া দিছে গাছের মধ্যে, কত সুন্দর লাগে দেখে। আর এখানে কিছু কইয়া এই চুনিটা বান্ধিয়া দিতে লাগে, যাতে তোমার মনোকামনা পূর্ণ হয়। তারপরে আবার নেক্সট এই চুনিটা খুলতে লাগে। তো আমরা একটা আমরা মনে কিছু কইয়া এটা বাঁধমু। বান উঠতে পারবে ওই ডোলার মধ্যে এটা। হুম চুনা একটু বউ, আমিও চুনি বানরাম গাছও। তো দেখুন কত সুন্দর তা এখানে আলপনা আঁকা হয়েছে। দেখুন এই রাস্তাটা মাতা বাড়ির মানে পুরা রাস্তাটা এরকম আলপনা আঁকা।
আর এখানে বলি হয়, মানে পাঠা বলি, বলির জায়গা। আর রৌদ্র লেগে কিচ্ছু বালা করে উঠাইতে পারি না, আমরাও রৌদ্রের নিচে থাকতে পারলাম না, অত রৌদ্র, মানে অত খরা রৌদ্র পুরা। আর টাইলসও টাইলসও যেটা গরম পুরা পাড়া দেওয়া যান না। আর মায়ের মন্দিরটা মা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরের মতোই কিছুটা লাল কালারের, দেখুন গর্ভগৃহটা কত সুন্দর শান্তির পরিবেশ। আর মা যেখানেই থাকে এখানে তো শান্তি। তো আইয়া আমরা এখানে আইয়া আমরা স্বার্থ, আমরা যে এখানে আইতে পারছি মাতাবাড়ি। তো আমি এখানে ফার্স্ট আইছি, আমি আর আইছি না, তো আমার প্রথম মার এখানে আওয়া। আবার যদি মায়ে আনেন তাতে আইমু।
আমরা গেছে বছর দেখছি যে কন্টিনিউ তিন চার মাস বৃষ্টি নেওয়ার কারণে মার এখানে আইয়া সব ভক্তরা জল দিয়া মার মন্দিরটা দোয়াইছেন। আর পরের দিনই আমরা খবর পাইছি যে বৃষ্টি হয়েছে রাত্রেবেলা।
আর আমরা এখন কমলা সাগরে যাই। আর তো কমলা সাগরটা দেখাই মার এখানে বিভিন্ন দোকান আছে, খাওয়ার দোকান আছে, হোটেল সব কিছু আছে, খাইলেও খাইতে পারবা। আর এদিকে সব মার জিনিস নেওয়ার মানে প্রসাদ, ফুল, মালা সব কিছু নিতে পারবা। আর দেখুন কত সুন্দর লাগে এখান থেকে। আর মা দর্শন করে তো আই গেছি, এখন আপনারা আমি কমলা সাগরটা দেখাই।
তো আমি আপনারা বাংলাদেশের কসবা রেলওয়ে স্টেশনটা দেখাইমু। ঠিক আমার পিছনে কসবা রেলওয়ে স্টেশন, ওই যে ওই ঠিক সিধা। তো জানি না মোবাইলে উঠবো কিনা।
আর আমি ভাবতে পারছি না যে এখানে আইয়া আমি বাংলাদেশের রেল স্টেশনটা দেখতে পারবো।
তো একটা ট্রেন আইছে, ওখানে একটা ট্রেন আইয়া থামছে। আমরা যখনও আইছি এক শব্দ পাইছি যে ট্রেনের শব্দ পাইছি। তো আমরা তাড়াতাড়ি করিয়া এদিকে আইছি, আইয়া দেখি এখানে ট্রেনটা। তো অল্প একটু দেখছি, উপরে উপরটা দেখছি আর কি, একটু একটু সবুজ কালারের মধ্যে। আর ওইখান থেকে দেখি আমার স্টেশন, এই যে গাছ, যদি গাছ উছ থাকতো না, এই জায়গাটা যদি পরিষ্কার থাকতো, তো আমরা কিন্তু সরাসরি বাংলাদেশের রেল স্টেশন আর প্যাসেঞ্জার, ট্রেনের প্যাসেঞ্জার, তারপরে স্টেশনটা পুরা, প্ল্যাটফর্মটা পুরা দেখতে পারলাম না। ওভারব্রিজটা তো অল্প একটু দেখা যায়। আর খুব সুন্দর কিন্তু দেখুন, দূর থেকে তো দেখানি যান না। আর আমার মোবাইলও যতটুকু পারমু আমি জুম করিয়ে আপনারা দেখাইমু। আর এটা হলো কমলাসাগর, এটা হলো কমলাসাগর। ঠিক আমরা কুমিল্লা আই গেছি, কুমিল্লা ডিস্ট্রিক্টও আই গেছি। তো আমরা কুমিল্লা ডিস্ট্রিক্ট আইছি, এই সাইডে কুমিল্লা ডিস্ট্রিক্ট পড়ে। তো জানি না বাংলাদেশ যাইতে পারবো কি না, তো এখান থেকে দেখে লিখছি, যাই হোক একটু হইলেও দেখে লিখছি। আর আমরা তো জানি আমরা করিমগঞ্জে তো আমরা আছি, আমরা তো করিমগঞ্জ থেকে সরাসরি আমরা বাংলাদেশ দেখি, তবুও রেলওয়ে স্টেশন তো আমরা দেখি না। তো আজকে রেলওয়ে স্টেশনটা দেখে নিলাম, বাংলাদেশের রেলওয়ে স্টেশনটা। মারে দর্শন করিয়ে আইছি, আইয়া আমরা বাংলাদেশটাও দেখে নিলাম। তো যাই হোক মারেও প্রণাম করলাম, আর বহুত ভালো লাগছে এখানে আইয়া।
আর তারা এখানে ফটো উঠে, আর আমি কিন্তু খুব কম ফটো উঠছি, আমি ফটো ওঠার সময়ও পাইছি না। আর অত গরম, বাপ রে কিতা হইতাম, অতিরিক্ত গরম।
তো আমি জানি না দেখা দেখা কিনা, এটা হইল বাংলাদেশের কসবা রেলওয়ে স্টেশন। আমি জুম করিয়া দেখাইলাম, দেখুন।
হলো কমলাসাগর আর এটা হলো বাংলাদেশ। তো আমরা ঠিক জিরো পয়েন্টে আই গেছি। আর এই এটা হলো কাটাতার, দেখুন কাটাতার।
আর এখানে আইয়া অত ভালো লাগে, কিতা কইতাম, অত শান্তির জায়গা, মানে খুব শান্তি জায়গাটা।
আর এই যে সামনে দোকানটি দেখা, এটা হলো বাংলাদেশে পড়ে। তো এটা ফেন্সি বেড়ার ওই পারে। তো এটা ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের
বাজার, বাজারটা করোনার সময় থেকে বন্ধ হয়ে গেছে, আবার চালু হওয়ার সম্ভাবনা আছে।
তো আমি আজকে আপনার এই মা কসবা মারে দর্শন করাইছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো দেখা হইব ডে সিক্স ভিডিও নিয়ে। তো thanks for watching, bye bye.